দেশের সাতটি অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে, তাই সেসব এলাকায় নদী বন্দরগুলোতে তোলা হয়েছে সতর্ক সংকেত। বুধবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম জানিয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়া অথবা ঝোড়ো হাওয়া হতে পারে। এইসব এলাকায় নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সন্ধ্যা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি থেকে বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এই ছিল হাতে থাকা সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।